আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, কেমন আছেন আপনি?
আহ আছি, চলছে আরকি দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার সাথে কথা শুরু করার আগে আপনার নামটা একটু জেনে নিই।
তেমন একটা ভালো ভালো না।
আপনার নাম কি?
জি, অবশ্যই। আমার নাম হাসান।
জি, বয়স কত হবে?
আ বয়স আমার আ পঁয়ত্রিশ এর মতো হবে।
কি করেন আপনি পেশাগতভাবে?
আমি পেশাগতভাবে আ ব্যবসা করি।
জি।
বিজনেসে আরকি আমার আ ইন্টারেস্ট, এটাই আমি কন্টিনিউ করছি।
আচ্ছা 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 আচ্ছা, আপনি ম্যারিড?
হ্যাঁ, আমি ম্যারিড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কথাগুলো শুনি, আপনার কি কষ্ট বা কি সমস্যার জন্য এসেছেন? কি কষ্ট বা কি সমস্যা একটু আমাকে কাইন্ডলি যদি বলতেন।
আমার আসলে বর্তমানে যে সমস্যা সেটা হচ্ছে আসলে আ কোনো কিছুতে আমার ভালো লাগে না। আ আমার ইন্টারেস্টটা আমার মনে হচ্ছে যে পূর্বের থেকে অনেকটাই কম।
হুম।
এটা আমার আশেপাশের মানুষজন আমাকে এভাবেই বলছে যে আমি আগের মতো আর আ কোনো কাজে মানে মনোযোগ দিতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
আমি সবার সাথে ভালোভাবে কথা বলছি না।
হুম হুম হুম।
আমার মুখে আগের চেয়ে হাসি কমে গেছে।
হাসি কমে গেছে।
অনেক কিছুই আমাকে আশেপাশের মানুষ বলছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আপনি নিজেও বুঝতে পারতেছেন যে ভালো লাগে না, কিন্তু আপনাকে দেখেও বোঝা যাচ্ছে যে আপনি আগের মতো সেই মানুষ নেই, আপনার নেই, অনেক ডাউন লাগে, তাই না?
হ্যাঁ, অনেকেও বলছে। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, আর কি কষ্ট?
আ কষ্ট বলতে আসলে আ ওইভাবে আমি বলব না যে স্পেসিফিক এই ঘটনার জন্য কষ্ট।
হুম হুম।
আ আমার কেমন জানি এখন নিজের প্রতি আ খুব নিজেকে দোষী মনে হয় বা নিজের প্রতি খুব আ বা আমার আ আগের মতো আর আবেগ নেই যে আগের আমিটা যেমনভাবে কাজ করত, আগের আমিটা যেমনভাবে সবার সাথে মিশে চলত, ও সেরকমভাবে আমি আর চলতে পারছি না।
দোষী মনে হয়। হুম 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 হুম। জি জি জি।
আ আমি চাচ্ছি ভেতর থেকে হয়তো আ চেষ্টাও করছি অনেক সময়, কিন্তু আমার সেই আগের মতো আমি আর আ এখন চলতে পারছি না। আমার কোনো কাজে ভালো লাগছে না। আমার ব্যবসাতে আমার মনোযোগ পাচ্ছি না।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরকম দৈনন্দিন কাজের অনেকগুলো কাজ আমি আগে করে ফেলতাম, সেগুলো কাজে আর আমার আগ্রহ থাকছে না।
জি। আচ্ছা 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 আচ্ছা।
এরকমই চলছে।
আচ্ছা, আপনার কখন মানে ঘুমের বিষয়টা কেমন?
ঘুমের বিষয় আ এখন ইদানিং একটু দেখা যাচ্ছে যে আমি একই বিষয় নিয়ে আ আমি বারবার চিন্তা করছি।
হুম
সেই চিন্তাটাকে আবার মানে দীর্ঘায়িত করে আমার হয়তো ঘুমেও সেটা সমস্যা হচ্ছে বা হঠাৎ ঘুম থেকে জেগে যাওয়ার পর তুচ্ছ একটা বিষয় হয়তো ব্যবসার ক্ষেত্রে ঘটে গেছে।
হুম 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 হুম।
ওটা নিয়ে আমি বারবার চিন্তা করছি। আমার ভেতরে ভালো লাগছে না ওই চিন্তাটার কারণে আর।
আচ্ছা আচ্ছা। ভবিষ্যৎ নিয়ে আশাবাদী কেমন আপনি?
ভবিষ্যৎ নিয়ে একসময় অনেক বড় আশা ছিল।
হুম
কিন্তু দিন যাচ্ছে, ধীরে, ধীরে আমাকে নিজে মনে হচ্ছে আমার দ মানে কর্মদক্ষতা কমে গিয়েছে।
হুম হুম
আমি আগের মতো আর আ আমার ভেতর এনার্জি পাই না আমার কাজগুলোকে শেষ করার জন্য।
হুম,
আমি মনে হয় এখন মাঝে মধ্যেই মনে হয় আমি মনে হয় আমার যে পূর্বের যে আমার একটা সময়ে চিন্তা ছিল আমি ব্যবসাকে বড় করব, অনেক পরিশ্রম করব।
হুম, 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 জি, জি,
অ সেই আগ্রহটা আমার কমে যাওয়ার পাশাপাশি আমার কনফিডেন্সটাও কমে গিয়েছে। মনে হয় আমি আর আমার সেই গোলে বা আমার লক্ষ্যে আমি পৌঁছাতে পারবো না।
হুম। আচ্ছা, আচ্ছা। আপনার কখনো মনে হয় যে খুব কষ্ট থেকে যে আসলে এই পৃথিবীতে থাকার কোনো মানে নাই আমার, মরে গেলেই ভালো হতো, এরকম কোনো ফিল আসে আপনার বা চিন্তা আসে?
না মানে নির্দিষ্টভাবে মরে যাওয়ার মতো চিন্তা আসে না। কিন্তু মাঝে মধ্যে আমি যখন ছাদে একা হয়তোবা যাচ্ছি বা আ আমি হয়তো কোনো একটা গতিশীল গাড়িতে আমি চলছি, তখন হঠাৎ করেই মনে হয় যে এটা মনে হয় অ্যাক্সিডেন্ট হলেই বা আমি যদি ছাদ থেকে লাফ দেই বা আমি যদি আ আমার জীবনকে শেষ করে দিতে পারতাম।
হুম, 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 জি,
মনে হয় অনেকগুলো বিষয় থেকে অনেক চাওয়া পাওয়া, না পাওয়া অথবা আমি যে জিনিসগুলোতে আগ্রহ পাচ্ছি না, এগুলো মনে হয় আর আমাকে আর সহ্য করতে হতো না বা এই চিন্তাগুলো আমার ভেতর আর থাকতো না।
জি, জি, জি। হুম, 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 হুম। আর আসতো না। আচ্ছা, আচ্ছা। এই যে এতগুলো ক- কষ্ট আপনার, এগুলো কবে থেকে আপনার বুঝতে পারতেছেন আপনি?
এটা আসলে কষ্টভাবে কষ্ট তো মানুষের ছোটখাটো ছিলই অনেক সময়।
হুম, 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 হুম,
কিন্তু এ ধরনের জীবনযাপন আমি গত আ দুই বছর হলে আমি ফেস করছি। কিন্তু তীব্রতাটা মোটামুটি এক বছর হলে আমার আ কাজকর্ম কমে যাওয়া বা হচ্ছে আমার দৈনন্দিন জীবনে যে ইফেক্টটা ফেলা, সেটা আমি বুঝতে পারছি এবং আশেপাশের মানুষরা আমাকে বলছে এসব বিষয়ে।
হুম, হুম, হুম। এটা বুঝতে পারছেন। হুম, হুম, হুম। জি, জি, জি। অন্য প্রসঙ্গে আসি। আপনার ছোটবেলার বিষয়টা যদি আমাকে একটু বলতেন, আপনার বাবা মার সম্পর্ক, আপনার বেড়ে ওঠা, আপনার চাইল্ডহুড, এটা যদি আমাকে বলতেন, কেমন ছিল বিষয়গুলো?
ছোটবেলা <sighs> ছোটবেলার যে বিষয়গুলো জানতে চাচ্ছেন, ছোটবেলা ভালোই ছিল।
হুম, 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 হুম,
স্কুল জীবন, বন্ধু-বান্ধব সবার সাথে ভালো সম্পর্ক, ভালোভাবে কে কে কেটে যাচ্ছিল।
জি, জি।
তো ফ্যামিলির যে কথাটা বললেন, বাবা-মার প্রসঙ্গ।
হুম, হুম, হুম,
এখানে আসলে কিছুটা দুঃখ আমার ভেতরে এসেছিল পরিবার থেকে।
জি।
সচরাচর অনেকের পরিবারেই হয় আমার জানা মতে।
হুম,
তবে আমি আমার আ নিজের বিষয়টা কেন জানি মেনে নিতে পারছিলাম না। আমার বাবা-মার ভেতরের সম্পর্কটা আ কিছুটা খারাপই ছিল।
হুম,
সেটা দিন যাওয়ার সাথে, সাথে আমার চোখের সামনেই অনেকটা খারাপের দিকে চলে গিয়েছিল এবং একসময় গিয়ে তাদের আ ডিভোর্সের দিকেই চলে যায়।
হুম, হুম। জি, জি, জি।
তো বিষয়টা আমার জন্য খুব আ আ মেনে নেওয়াটা কঠিন হচ্ছিল।
আচ্ছা, আচ্ছা। খুব ট্রমা ছিল। হুম, হুম।
আমি মেনে নিতে পারছিলাম যে পারছিলাম না যে কেনই আমার সাথে আমার বাবা-মা কেনই বা আ আমার পরিবারে এমনটা ঘটলো।
আমার সাথে কেন হলো, আমাদের সাথে কেন?
আমিও তো চেয়েছিলাম যে আ আমার পরিবারটা আমার বাবা-মার সাথে আমি সুন্দরভাবে সময় কাটাবো।
জি।
ধীরে, ধীরে সেই দুঃখ, সেই কষ্টটা হয়তো মেনে নিতে পেরেছি। কিন্তু এখনো অনেক পরিবারকে যখন দেখি সেই বিষয়গুলো খুব কষ্ট দেয় আমাকে।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। অবশ্যই খুব কষ্টের একটা বিষয়। আচ্ছা, আপনার কোনো সম্পর্কজনিত কোনো জটিলতা ছিল বিয়ের আগে?
না, আমার ওভাবে কারোর সাথে রিলেশন ছিল না। অ্যারেঞ্জ ম্যারেজই হয় আমার।
হুম।
আ এবং আমার ওয়াইফের সাথে বর্তমানে সম্পর্ক ভালোই যাচ্ছে।
হুম।
সে আমার কেয়ার নেয়।
ভালো যাচ্ছে। হুম, হুম।
ইনফেক্ট আ সেও আমাকে বলেছে যে ইদানিং আমার আ ঘুম, আচার-আচরণে একটু আ অস্বাভাবিকতা দেখছে।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
সেও আমাকে সাজেস্ট করেছে যে কোন একটা স্পেশালিস্ট এর সাথে কথা বলার জন্য।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। জি, আপনাকে একটা প্রশ্ন করি যেটা অনেকেই করি, আর বিশেষ করতে হয় আর আসলে। আপনার আগে কখনো কোনো নেশা জাতীয় কোনো বিষয় গ্রহণ করা কিছু ছিল? গ্রহণ করতেন কখনো?
না, আমি আসলে আ নেশাজাত কোনো দ্রব্যের সাথে জড়িত ছিলাম না বা ওটাকে আমি সচেতনভাবে বলা চলে যে এড়িয়ে চলি।
আচ্ছা, আচ্ছা। এড়িয়ে চলেছেন।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে, আপনি সুন্দর তথ্য দেন সবকিছু।
আচ্ছা, আমার একটু প্রশ্ন ছিল যে সবাই তো আমাকে বলছে যে আমার আসলে আচার-আচরণের পার্থক্য দেখা দিয়েছে।
জি, বলেন শিওর। হুম, হুম।
আমি আগের মতো মানে অ্যাক্টিভলি কাজ করতে পারছি না বা সবার কেয়ারটা আমি মনোযোগ দিয়ে নিতে পারছি না।
হুম, হুম, হুম।
তো আমার কি আসলে কোনো সমস্যা হয়েছে? আমার কোনো ডিজিজ বা ডিসঅর্ডার আ সমস্যা কোনো হয়েছে? আপনার কাছ থেকে একটু শুনলে ভালো।
জি, আপনাকে ধন্যবাদ। আপনি সুন্দর প্রশ্ন করেছেন। আপনার যে এতক্ষণ ধরে যেটা বুঝতে পারলাম, অ্যাসেস করলাম, শুনলাম, এটা আপনি মোটামুটি আমরা নিশ্চিত যে আপনি একটা ক্লিনিক্যাল ডিপ্রেশনে কষ্ট পাচ্ছেন, যেটাকে আমরা ডিপ্রেসিভ ডিসঅর্ডার, আরও যদি বলি মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার।
জি। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আচ্ছা, এই অসুখের জন্য চিকিৎসার প্রয়োজন, কারণ এই সমস্যার জন্য আপনার কিন্তু দৈনন্দিন কার্যক্রম খুব হ্যাম্পার হচ্ছে। আপনার ফ্যামিলি লাইফ, আপনার পার্সোনাল লাইফ, আপনার অকুপেশনাল লাইফ সবকিছু কিন্তু প্রভাব পড়ছে।
হ্যাঁ, এটাই হচ্ছে। সবকিছুতেই এটার প্রভাব পড়ছে।
হ্যাঁ, আপনার মানে ফাংশনাল ইম্পেয়ারমেন্ট যাদের হচ্ছে, এটা একটা ক্লিনিক্যাল ডিপ্রেশন এবং এই অসুখের চিকিৎসা লাগবে।
এর পাশাপাশি আমি আসলে শরীরেও আ আগের মতো আর শক্তি পাচ্ছি না।
হুম।
যে স্ট্রেংথ টা আমার আগে ছিল এখন পাচ্ছি না।
আচ্ছা।
এটার জন্য কি আমার কোনো মেডিসিন নিতে হবে বা আমার আ কোনো কিছু করতে হবে এখন?
যে এই যে আপনি বললেন শরীরে এনার্জি নাই, সবসময় একটা ফ্যাটিক ফ্যাটিক ভাব লাগে, এটা কিন্তু ডিপ্রেশনের একটা কোর ফিচার।
হ্যাঁ।
হ্যাঁ, ডিপ্রেশন যদি হয় তখন মানুষের সবকিছু ঠিক আছে, শারীরিক কোনো মানে কোনো অসুখ নেই, মেডিকেল কোনো ডিজিজ নেই, তবুও শরীরটা ক্লান্ত ক্লান্ত, ফ্যাটিক, অবসাদ এ বিষয়টা হয়।
আচ্ছা।
আপনার ডিপ্রেশনটা ইমপ্রুভ হলে আশা করছি এটাও ইমপ্রুভ হয়ে যাবে। স্যার একটা কথা বলেন, আপনার এই যে কষ্ট হচ্ছে এটা এক বছর বা দুই বছর ধরে, এর আগে কখনো এরকম এপিসোড বা এরকম কষ্ট কখনো ছিল আপনার?
না, এই প্রথম ই আমার হচ্ছে কষ্টের পরিমাণটা আমি আ যেটা অনুভব করছি আগের তুলনায় এরকম কষ্ট আমার আগে কখনো হয়নি।
হুম। কখনোই ছিল না।
আগে যে কষ্টগুলো হতো হয়তো কিছুদিন একটু সময় নিতাম, কোথাও ঘুরতে যেতাম বা গান শুনতাম, ফানি কোনো মুভি দেখতাম, আমার হয়তো কেটে যেত।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ভালো হয়ে যেতেন। আচ্ছা, আচ্ছা।
এখন আমি চেষ্টা করেও আমার আর আ যে ফানি মুভি আছে বা আমি ঘুরতে গেলেও আমার মনের কোনো আমি পরিবর্তন পাচ্ছি না।
জি, জি, জি।
আমার সেই একই ধরনের অনুভব, বাসায় এসে আ ওয়াইফের সাথে কথা বলছি খুব কম।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
কেন জানি আমি আর আগের মতো ওইভাবে অ্যা সেই সজীবতাটা অনুভব করতে পারছি না।
হুম, হুম, হুম। পাচ্ছেন না।
আচ্ছা, একটা বিষয়ে আপনার কাছ থেকে একটু সাহায্য বা আ সাজেশন চাচ্ছিলাম। সেটা আগে সেটা হচ্ছে আগে তো আমি আমার এরকম কষ্ট লাগা বা মন খারাপ হলে আমি আ কিছু বিষয় যেমন মুভি দেখা, গান শোনা বা ঘুরতে যাওয়া এগুলো করার পর আমার ভেতরে একটু সজীবতা বা একটু ভালো অনুভব করতাম।
হুম। হুম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
তো এখন এই জিনিসটা কেন জানি আমি পারছি না। তাহলে কি আমি কি আ কোনো সমস্যার ভেতর দিয়ে যাচ্ছি? আমার কি আসলেই মন খারাপ না ডিপ্রেশন? মানে আমি আসলে এটা একটু বুঝতে চাচ্ছি। আমার কি কোনো সমস্যা হয়েছে?
জি, খুব সুন্দর প্রশ্ন করেছেন, সেজন্য আপনাকে ধন্যবাদ। আসলে এই যে মন খারাপ বা স্যাডনেস এবং ডিপ্রেশন, এটাই পার্থক্য।
আচ্ছা। আচ্ছা।
ডিপ্রেশন একটা ডিসঅর্ডার এবং স্যাডনেস কোনো ডিসঅর্ডার নয়, নর্মাল ইমোশনাল রিঅ্যাকশন।
জি।
যেমন ধরেন আপনার কোনো বিষয়ে আপনি কষ্ট পেলেন, আপনার মোবাইল হারিয়ে গেল, আপনার বিশেষ মানুষের সাথে একটু ঝগড়া হলো, বা আপনি কোনো বিষয়ে খুব কোনো বিষয় লস করলেন, আপনার মন খারাপ হবে, এটা খুবই স্বাভাবিক, নর্মাল ইমোশন এটা।
জি। জি। হ্যাঁ।
সেটা হয়তো কিছুদিন খারাপ থাকতে পারে, হয়তো বা দু চার দিন, পাঁচ দিন, সাত দিন খুব মন খারাপ হলো, আপনার কান্না আসতে পারে।
আচ্ছা।
কিন্তু আপনি এই সময় আপনি মুভি দেখতে ভালো লাগবে, পছন্দের গান শুনতে ভালো লাগবে, বাইরে গেলে ফুচকা চটপটি খেলে আমার ভালো লাগতেছে, কিন্তু আপনার দৈনন্দিন কাজ আপনি চালিয়ে চালিয়ে যাচ্ছেন, কষ্ট হচ্ছে কিন্তু চালিয়ে যেতে পারতেছেন, কিন্তু আপনার পাশাপাশি নিজেকে ম্যানেজও করতে পারতেছেন।
জি।
এটা হচ্ছে মন খারাপ, এটা কোনো চিকিৎসার প্রয়োজন নাই, সময়ের সাথে ঠিক হয়ে যায়।
জি। জি।
খুব কষ্ট হলে ভেন্টিলেশন করা দরকার হয়, কাছের কোনো মানুষ একজন বলে ঠিক হয়ে যায়।
জি।
কিন্তু ডিপ্রেশন যেটা, যেটা ডিসঅর্ডার, যেটা অসুখ, এইখানেই পার্থক্য।
জি।
এইখানে আপনার অবশ্যই একজন প্রফেশনাল হেল্প লাগবে। আপনি হেল্প ছাড়া এটা চাইলে আপনি এটাকে এখান থেকে বের হতে পারবেন না। যেমন আমি বলি যে একজন মানুষের যখন পা ভেঙে গেল, তাকে যদি বলা হয় আপনি চাইলে দৌড়াতে পারবেন, আপনি ইচ্ছা করেন মনোবল বাড়ালেই পারবেন, সম্ভব না, কিন্তু পা তো ভাঙছে তার, কত কষ্ট, এখানে পা ঠিক করে তারপর সে দৌড়াতে পারবে, যতই চা মনে হবে না। কিন্তু ডিপ্রেশন ঠিক এরকমই, আপনি চাইলে নিজেকে একটু হেল্প করতে পারবেন। ডিপ্রেশনের চিকিৎসার পাশাপাশি আপনি নিজে কিছু নিয়ম মানলে সেটা দ্রুত ভালো হবে, কিন্তু এখানে অবশ্যই আপনার হেল্প দরকার, চিকিৎসা দরকার অ্যাকচুয়ালি।
জি।
এটা ডিপ্রেশন, এটা ডিসঅর্ডার, আর মন খারাপ ওটা কোনো ডিসঅর্ডার, ওটা অসুখ না।
জি, আপনি খুবই সুন্দরভাবে আমাকে বুঝিয়ে বললেন বিষয়টা। তো সেক্ষেত্রে আমি যেটা বুঝতে পারছি আমার আপ- উম কোনো একটা এক্সপার্টের শরণাপন্ন হওয়াটা খুবই জরুরি এবং আ সেখানে তারা কিছুটা সমাধান দেবে।
হুম
তো আপনার কাছে একটু আমি জানতে চাবো যে এই সমাধানটা আসলে আপনি আ কিভাবে আমাকে দেবেন?
জি জি
আমি কি ওষুধ কন্টিনিউ করব কোনো, নাকি আ আরো কোনো প্রসেস আছে, যদি একটু বলতেন?
জি, ভালো বলেছেন। আসলে ডিপ্রেশনের চিকিৎসা দুই ধরনের, একটা হচ্ছে ঔষধ আর একটা হচ্ছে কাউন্সিলিং বা সাইকোথেরাপি।
আচ্ছা।
ঔষধ কখন দেব আমরা? যখন দেখব মানে একজন মানুষের ডিপ্রেশন খুব মৃদু বা মাইল্ড পর্যায়ে আছে, সেক্ষেত্রে ওষুধের প্রয়োজন নাই, মানে সে সব কিছু করতে পারতেছে কিন্তু একটু সবসময় খারাপ বোধ একটা ফিল হচ্ছে, খুব বেশি চরম পর্যায়ে যায় নাই, কিন্তু যখন এক্ষেত্রে শুধু কাউন্সিলিং যথেষ্ট।
আচ্ছা।
কিন্তু যদি দেখি যে এই সমস্যাটা মৃদু থেকে ছাড়িয়ে মাঝারি বা তীব্র পর্যায়ে চলে গেছে, তখন ঔষধ এবং কাউন্সিলিং দুটো পাশাপাশি দিলে তার ফলাফল অনেক ভালো হয় এবং স্থায়ী হয়। এমন ধরুন একটা মানুষের নিজেকে কষ্ট দেওয়ার ইচ্ছা হচ্ছে, নিজেকে আত্মহত্যার চিন্তা বা একদম নিজেকে গুটিয়ে ফেলে যে কোনো কাজ করতে ইচ্ছা করে না, একদম নিজেকে আগের ফাংশনাল লেভেল থেকে একদম ডিটোরিয়েট করেছে অনেক বেশি, ফাংশনাল ইম্পেয়ারমেন্ট খুব বেশি হয়েছে, সেক্ষেত্রে অবশ্যই আমি বলবো ওষুধের প্রয়োজন আছে। এখন এইটা ওষুধ শুরু করার পরে যখন আপনার দুই তিন সপ্তাহ পরে একটু ভালো ফিল হবেন, কথা শোনার মতো কথা বলার মতো আপনার যখন ইচ্ছাটা জাগবে, তখন আপনি সাইকোলজিস্টের সাথে বসে আপনি কাউন্সিলিংটা কন্টিনিউ করলে, কয়েকটা সেশন নিলে, পাশাপাশি ওষুধটা খেলে এর আউটকাম অনেক ভালো হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনি তো বিষয়গুলো বুঝিয়ে বললেন।
জি
তো সেক্ষেত্রে আ আমার ম্যানেজমেন্টটা যদি একটু শেয়ার করতেন, আমি কি করতে পারি এখন?
জি, আপনার আমি যে চাচ্ছি, আপনার যেহেতু কষ্ট অনেক বেশি, আমি কিছু ওষুধ, খুব মিনিমাম কিছু ওষুধ আমি আপনাকে লিখে দেব, সেই ওষুধগুলো আপনি কন্টিনিউ করবেন। ওষুধ চলা অবস্থায় দুই থেকে তিন সপ্তাহ পরে আপনি আমার সাথে ফলো আপে আসবেন। আর এর মাঝখানে আপনার সুবিধা মতো সময় আপনি কাউন্সিলিং শুরু করবেন একজন সাইকোলজিস্টের কাছে গিয়ে।
আচ্ছা, আপনি যে ওষুধের কথাগুলো বললেন, এটা ছাড়া কি আ আমার কি ভালো হওয়া সম্ভব? কারণ আমি অনেক সময় শুনেছি, আমি এই বিষয়ের কারণে একটু আ সময় এড়িয়েই গিয়েছি যে আমি এক্সপার্টের কাছে আসবো কিনা সিদ্ধান্তহীনতায় ভুগছিলাম।
হুম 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 জি।
অনেকেই ওষুধ নিয়ে আসলে কিছু, কিছু কথা আমার কানে আসে যে আ এই ওষুধগুলো কি আমি কন্টিনিউ করলে আমার কোনো সমস্যা হবে কিনা?
হুম হুম
আমি এটার উপর ডিপেন্ডেন্সি আমার আমি নির্ভরশীল হয়ে যাব কিনা?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওষুধ আমার দীর্ঘদিন চালিয়ে যেতে হবে কিনা? আবার অনেকে বলে কেন জানি আ যে এই ওষুধগুলো নাকি যারা ডিপ্রেশনের রোগী অ্যা গ্রহণ করে তাদের মাঝে মধ্যেই তারা সুইসাইডের চিন্তাভাবনা বা তাদের নিজের ক্ষতি করা, আত্মহত্যা করার মতো চিন্তা বেড়ে যায়।
জি জি। হুম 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 হুম
বা এটা এটার অনেক ধরনের পার্শ্বপ্রতিক্রিয়া হতে পারে যেটা মানুষের জন্য ক্ষতিকর।
জি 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 জি
এ ধরনের কথাও আমার কানে আসে অনেক সময়।
জি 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 আপনাকে ধন্যবাদ। আমি আপনার প্রশ্নগুলোর একটা একটা করে উত্তর দিই।
জি।
প্রথম যেটি বললেন আপনি, যেটা আসলে বিশেষ কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা।
জি।
আসলে ডিপ্রেশনের জন্য যে অ্যান্টিডিপ্রেসেন্ট আপনি ইউজ করে থাকি, এটি বিশেষ কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যেগুলো আছে কি সেটা হচ্ছে কিছুদিন আপনার একটু ঘুম ঘুম লাগতে পারে, ঝিমঝিম লাগতে পারে।
আচ্ছা।
হ্যাঁ, এটা একটু উইক লাগতে পারে, সেটা সব ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে না, কি কখনো কখনো কারো কারো ক্ষেত্রে সেটাও এক দুই সপ্তাহের মধ্যে শরীরের সাথে সেট হয়ে যায়। হ্যাঁ, কারো কারো পেটে একটু নশে হতে পারে, একটু অ্যাসিডিটির মতো হতে পারে, সেটাও কিছু সময়ের মধ্যেই আবার কয়েকদিনের মধ্যে আবার শরীরের সাথে সেট হয়ে যায়। এটা বিশেষ কোনো মানে পার্শ্ব প্রতিক্রিয়া নেই, যেগুলো যদি পার্শ্ব প্রতিক্রিয়া হয় সেগুলো ম্যানেজ করা যায়। অনেকে মনে করে যে ওষুধগুলো খেলে আমাদের ওজন বেড়ে যায়, আসলে সব ওষুধেই ওজন বাড়ে না, কিছু ওষুধে ওজন বাড়ে, কিছু ওষুধে ওজন বাড়ে না।
জি।
যার ওজন অনেক কম তার ক্ষেত্রে আমরা ওষুধ সিলেকশনটা একরকম করব, যার ওজন বেশি তার ক্ষেত্রে ওষুধের সিলেকশনটা আমরা অন্যভাবে করব।
হুম।
যার ঘুমের সমস্যা তার জন্য ওষুধ একরকম দেবো, ঘুমের সমস্যা না থাকলে তার জন্য আলাদা ওষুধ হবে। মানে সবার জন্য রোগী অনুযায়ী চয়েসগুলো আলাদা আলাদা হবে। আর যে বিষয়গুলো আপনি বললেন যে আসলে অনেক রকম পেপার পত্রিকায় দেখেন যে ওষুধ খেলে, মানে বিশেষ করে এক বা দুইবার পত্রিকায় আসছে যে ওষুধ খেলে এই যে ব্লেম দেয় যে ওষুধের কারণে তার মানে আত্মহত্যার বিষয়গুলো আসছে।
হ্যাঁ, হ্যাঁ, পত্রিকাতেও আমি এটা দেখেছি।
আসলে বিষয়গুলো দেখেন, পেপার পত্রিকায় তো তাদের মানে বিজনেসটা দেখে, হ্যাঁ, এটা আসলে অনেক সময় বিশেষ কোনো গবেষণা ছাড়াও মন গড়া কথা লিখে তারা দেখে যে জনগণ কোনটা বেশি পড়বে। সো সেজন্য সব পেপার পত্রিকার বিষয়গুলো আমরা নিলে আমরা বিভ্রান্ত হতে পারি। আমরা গবেষণাটা দেখতে চাই। এখানে অনেক অনেক গবেষণা আছে, অনেক গবেষণা সারা বিশ্বে যে অ্যান্টিডিপ্রেসেন্টের কারণে আত্মহত্যা করে এরকম সেরকম প্রমাণ নেই যে আত্মহত্যা করে।
আচ্ছা।
কিছু গবেষণায় আসছে যে অ্যান্টিডিপ্রেসেন্ট নিলে প্রথম কিছু দিন কারো কারো ক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে ধরেন মানে খুবই সেটা খুবই কম, কারো কারো ক্ষেত্রে একটু আত্মহত্যার চিন্তা আসতে পারে, কিন্তু পুরোপুরি আত্মহত্যা করা বা সেই স্টেপ না ওষুধের কারণে শুধু বা আত্মহত্যা করে ফেলে, এটা আসলে নজির খুব একটা নাই।
আচ্ছা। আচ্ছা।
যেটা আসে একটা মন গড়া কথা, এটা এটা আসলে বিশ্বাসযোগ্য কথা নয়।
আচ্ছা।
তবে এখানে আরেকটা বিষয় হচ্ছে, সারা বিশ্বে আপনি জানেন, শুনে থাকবেন যে লাখ লাখ মানুষ আত্মহত্যা করে। এর অন্যতম কারণ যার মানে কারণ হচ্ছে মানে মেইন কারণ হচ্ছে মানসিক রোগ।
আচ্ছা।
প্রায় আশি থেকে নব্বই ভাগ মানুষ কিন্তু আত্মহত্যা করে মানসিক রোগের কারণে। আর এর ভিতরে সব থেকে কমন রোগটা হচ্ছে ডিপ্রেশন। প্রায় দশ থেকে পনেরো শতাংশ মানুষ ডিপ্রেশন থাকলে আত্মহত্যার চেষ্টা করে বা আত্মহত্যা করে ফেলে। তবে এটা কিন্তু অনেক পার্সেন্টেজ। এখন একজন আপনি কোনটা দেখবেন, যেখানে আসলে নজির আছে কি না সেটা নিয়ে ডাউট হচ্ছে, আর যেখানে একদম প্রমাণিত যে একজন একশো জন মানুষের মধ্যে দশ থেকে পনেরো জনের মধ্যে আত্মহত্যা করে ফেলে, তাহলে কোন দিকে আমি ফোকাস করব? এটা আসলে বিষয়টা অবশ্যই খুব লজিক্যাল একটা বিষয়। অতএব আপনি চিন্তা নেই, একদম চিন্তা করবেন না। আমি ওষুধ লিখে দেবো, কোনো সমস্যা নেই। আর আমি তো ফলো আপে দেখবো আপনাকে। ওষুধ খাওয়া অবস্থায় নিজে থেকে বন্ধ করবেন না, কোনো কিছু সমস্যা হলে আমাকে জানাবেন। তারপরে তিন থেকে চার সপ্তাহের বার আসবেন, এরপরে আমি ওষুধ আবার পরবর্তী ওষুধের সাথে আপনার শরীরের যে মানানসই বিষয়গুলো আমি আবার ঠিক করে দেবো।
ধন্যবাদ। আ বিষয়গুলো খুবই বুঝিয়ে বললেন আপনি। আ তারপরেও আসলে আ আমাদের সামনে সোশ্যাল মিডিয়া বা পত্রিকাটাই তো আমরা বেশি দেখি।
জি, জি। জি, জি, জি।
তো এগুলো থেকে এই সংবাদগুলো যখন আমরা দেখি আসলে আমরা এই কারণেই হয়তো এড়িয়ে যাই বা বিষয়গুলো একটু প্রশ্ন করেই ফেলি।
জি, জি, অবশ্যই, অবশ্যই। বুঝতে পারছি। জি, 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 জি।
তো আহ এটাই আরকি। আপনার যেহেতু সাজেশনগুলো সুন্দরভাবে আমাকে বললেন, আমি চেষ্টা করব সেই অনুসারে চলার।
আচ্ছা।
আহ তো আপনি তো আ আমার ম্যানেজমেন্টের যে সাজেশনটা দিলেন, ওখানে আ আপাতত তিন সপ্তাহের জন্য আপনি একটা মেডিসিন দিতে চাচ্ছেন।
জি।
আ এটা কি আ ডোজটা কি আমার তিন সপ্তাহ পর আমাকে দেখে চেঞ্জ করা বা এটা কি আসলে এভাবে চলতেই থাকবে আমার? নাকি কখনো গিয়ে এটা বন্ধ করতে হবে? এ বিষয়ে যদি একটু বলতেন। যদি দীর্ঘদিন এটা চালাতে হয় সেটা আমার জন্য অ আসলে কোনো ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে কিনা?
জি, জি। আচ্ছা, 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 আচ্ছা।
এ বিষয়ে যদি একটু বলতেন।
Thank you, thank you, সুন্দর প্রশ্ন করছেন। এই যে ওষুধটা শুরু করার পরে আমি তো ওষুধ আপনার ডোজ বাড়াবো, কমাবো বা ওষুধ যোগ করবো, পরিবর্তন করবো, এভাবে দেখবো আপনার অবস্থা অনুযায়ী। তবে এটার চিকিৎসা সারা জীবন লাগবে না। ডিপ্রেশনের চিকিৎসা সারা জীবন লাগে না। বলা হয়ে থাকে ডিপ্রেশন যেদিন থেকে আপনি ওষুধ চিকিৎসা করবেন ভালো হয়ে যাবেন, তারপরে ছয় মাস থেকে নয় মাস, ছয় থেকে নয় মাস চিকিৎসার পরে সেটি আমরা আস্তে আস্তে ট্যাপার করে অফ করে দেবো। ছয় থেকে নয় মাস ডিপ্রেশনটা, ছয় থেকে নয় মাস ওষুধ খাওয়া লাগবে ভালো হবার পরে। তো অবশ্যই আপনি যতই ভালো ফিল করেন নিজে থেকে ওষুধটা বন্ধ করবেন না, কারণ ওষুধ শুরু করার একটা নিয়ম আছে, ছাড়ারও একটা নিয়ম আছে। সেটা আমি বা আপনি যেই মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাবেন উনি বিষয়টা বুঝে আপনার ওষুধটা বন্ধ করে দেবে। অবশ্যই ওষুধটি সারা জীবন খাওয়া লাগবে না, এটা ভালো হওয়ার পরে আবার বলছি ছয় থেকে নয় মাস চিকিৎসা লাগতে পারে।
ধন্যবাদ। আপনি আ বিষয়টা আশ্বস্ত করলেন। বিষয়টা সুন্দরভাবে আ ব্যাখ্যা করে আমাকে বুঝিয়ে দিলেন। তো আশা করি আ আমার সমস্যাগুলো যেহেতু দীর্ঘদিনের স দীর্ঘদিন ধরেই আমি ভুগছি। আ আশা করি ভালো অনুভব করব। আপনার শরণাপন্ন হয়েও ভালো লাগলো। বিষয়গুলো যে আ ভুল চিন্তাগুলো আমার পূর্বে ছিল এবং আমি এড়িয়ে যাওয়ার চেষ্টা করছিলাম যে মানুষ কি বলবে?
হুম হুম
আ আমার মানসিক সমস্যার জন্য আমি ওষুধ নিচ্ছি।
হুম
দীর্ঘদিন সেটা চালিয়ে যাব। তো এই চিন্তাগুলো করলেই আমার একরকম আ ভয় হতো বা আমার খারাপ লাগতো যে এটা মানুষ শুনলে কি বলবে? তো আপনি বিষয়গুলো যেহেতু বললেন এবং আমার অন্য কোনো ধরনের সমস্যা হবে না একটা আশ্বস্ত পেলাম আমি। আপনাকে ধন্যবাদ। আ আপনি আ আমার যে ম্যানেজমেন্টটা হবে আশা করি অ্যা আপনি আমার প্রতি একটু কেয়ার রাখবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনাকে অনেক ধন্যবাদ সুন্দর করে নিজের কষ্টগুলো বলার জন্য। আমি কয়েকটা ওষুধ লিখে দিচ্ছি, আপনি খাওয়া শুরু করেন। ইনশাল্লাহ তিন সপ্তাহ পরে আবার দেখা হবে আপনার সাথে। ভালো থাকবেন।
ইনশাআল্লাহ। আপনিও ভালো থাকবেন। খুব সুন্দরভাবে আমাকে আ বিষয়গুলো খুব সময় নিয়ে শুনলেন এবং সেগুলো আমাকে খুব ক্লিয়ারলি বুঝিয়ে দিলেন। আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, রোগীর গোপনীয়তা রক্ষার্থে এতক্ষণ যিনার সাথে কথা বললাম উনি একজন ডামি পেশেন্ট। তবে এই ডিপ্রেশনের এক বা একাধিক লক্ষণ যদি আপনার বা আপনার আশেপাশের মানুষের থেকে থাকে, তাহলে আপনার অসুখটি ডিপ্রেশন কিনা তা একজন মনোরোগ বিশেষজ্ঞের সাথে কথা বলে নিশ্চিত হয়ে নিন। যদি সত্যি ডিপ্রেশন থাকে তাহলে যত দ্রুত সম্ভব চিকিৎসা শুরু করুন। সঠিক চিকিৎসা এবং ফলো আপে ডিপ্রেশন থেকে একদম ভালোভাবে মুক্তি পাওয়া যায়, স্বাভাবিক জীবনযাপন করা যায়। ভালো থাকবেন।